হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Ahsanul Islam Nirob. আজকে আমি আপনাদেরকে ক্লাস এইটের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা তৃতীয় অধ্যায়ের একটি তেরো নম্বর অঙ্কটি সলিউশন করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তেরো নম্বর অঙ্কটি বলেছে যে একটি ত্রিভুজকৃত ক্ষেত্রের ভূমি চব্বিশ মিটার এবং উচ্চতা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার হলে ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। তো চলুন আমরা তাহলে বের করি। প্রথমে লিখব দেওয়া আছে। দেওয়া আছে ত্রিভুজ ত্রিভুজের ভূমি চব্বিশ মিটার, ভূমি সমান চব্বিশ মিটার। এরপরে ত্রিভুজের উচ্চতা উচ্চতা পনেরো প্লাস পঞ্চাশ পনেরো প্লাস পঞ্চাশ সেন্টিমিটার সেন্টিমিটার। এখন আমাদেরকে যেটা করতে হবে, এরপরে লিখতে হবে পনেরো প্লাস এই সেন্টিমিটারকে আমাদের মিটারে প্রকাশ করতে হলে একশো দ্বারা ভাগ করতে হবে। তাহলে পঞ্চাশ ভাগ একশো, তাহলে হবে, ভাগ করলে হবে পনেরো পয়েন্ট ফাইভ মিটার। এরপরে ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাহলে এখন আমাদের ত্রিভুজের যে সূত্রটা লিখতে হবে, ত্রিভুজের সূত্রটা এখন আমাদের লিখতে হবে। তাহলে হাফ হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এখন এখন লিখতে হবে এখানে হাফ গুণন ভূমি আমাদের আছে, ভূমি হচ্ছে চব্বিশ, তাহলে এটা লিখতে হবে চব্বিশ গুণন, এরপরে আমাদের যেটা উচ্চতা যেটা বেরোচ্ছে ওই যে উচ্চতা, এটা এখন আমাদের লিখতে হবে পনেরো পয়েন্ট ফাইভ। এরপরে এগুলো সবগুলো এখন আমাদেরকে গুণ করে দিতে হবে। তাহলে গুণ করলে হবে একশো একশো ছিয়াশি, এখানে হবে বর্গ মিটার, এখানে বর্গ মিটার। এই তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো তেরো নম্বর অঙ্কটির সলিউশন হচ্ছে এটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।